একটু একটু খেয়াল করেন একটা এক্সাম্পল খেয়াল করেন মনে করেন আপনার মা অসুস্থ নাউজবিল্লা বা আপনার বাবা অসুস্থ আল্লাহ না করুক বা আপনাদের ছেলে সন্তান মেয়ে সন্তান অসুস্থ এখন আপনি কোনো উপায় নাই ডাক্তার বলছে যে খুব সিরিয়াস অবস্থা হয় না এমন মাঝে মাঝে আচ্ছা এখন আপনি শেষদায় পড়ে গেলেন হাত তুললেন তুলে আল্লাহকে বলছেন আল্লাহ আমার বাবা অসুস্থ আমার মা অসুস্থ আমার ছেলে বা মেয়েটা অসুস্থ আল্লাহ তুমি তাকে সেফা দান করো এই কথাটা বলার সময় আপনার চোখ দিয়ে পানি ঝরে না ফিলিংস আসে না এই ফিলিংসটা কেন আসে কারণ আপনি যা বলছেন আল্লাহকে সেটা আপনি উপলব্ধি করতে পারেন ফিল করতে পারেন আর নামাজে কেন মনোযোগ আসে না কারণ নামাজ আমি যা পড়ছি এটা তো আমি করতে পারি না আমি তো এই ভাষাটাই বুঝি না অর্থই জানি না কেমন করে ফিল করবো এই জন্যই বলি অর্থ জানার দরকার নাই অর্থগুলো না জানলে তো পরে আপনি মনোযোগ পাবেন না তো মনোযোগ বাড়ানোর প্রধান করতে হবে কি পড়ছে ফাতিহায় কি পড়ছি শেষ দায়ে হ্যাঁ কি পড়ছি আমি দরুদে দোয়া মাসুরাই অর্থ জানতে হবে এবং শেষ বেশি বেশি দোয়া করার চেষ্টা করবেন নামাজ তারাহা থ্রি জি ফোর জি ফাইভ যাবেন না রিল্যাক্স নামাজ নামাজ পড়বে সাথে জীবনে যত নামাজ পড়েছি নামাজ সবচেয়ে সেরা নামাজ পড়ছে আমি ব্যক্তিগত ভাবে বলছি আমার জীবনে মক্কায় আর মদিনায় নামাজ পড়লে দেখবেন মনে হবে যে আপনি মানে অন্য একটা জগতে চলে গেছেন মাসাল এত চমৎকার তিলাবাদ এত খুশু খুশু বিনয় নম্রতা রিল্যাক্স ধীর স্থির ভাবে দুরাকাত ফজর নামাজ পড়াচ্ছে মাসাল্লাহ পনেরো মিনিট বিশ মিনিট সময় এবং তিলাবাদ হচ্ছে চোখ দিয়ে পানি না ঝরে যাবেই না কারণ আপনি ফিল করবেন এই যে মদিনায় আমি দাঁড়িয়ে নামাজ পড়ছি এখানেই তো কোরআন নাজিল হয়েছে এই যে মক্কায় নামাজ পড়ছি এখানেই কোরআন নাজিল হয়েছে এই আয়াতগুলো এখানেই নাজিল হয়েছে ফিল করতে হবে তো এখন নামাজ যারা পড়াই আমরা ইমাম সাহেব আছি আমি রিকোয়েস্ট করব যে নামাজটাকে একটু রিল্যাক্সের সাথে খুশু খুজুর সাথে পড়াই আমি জানি মুসল্লিরা এখন খুব ব্যস্ত ইমাম সাহেব লম্বা করতে চলে মুসল্লি সেটা হ্যাঁ মুসল্লি সেটা ডিসটারব করা শুরু করবে নাকি ইমাম সাহেব আপনার কি কাজ নাই এত লম্বা করেন কেন প্রিয় ভাইরা দুনিয়াতে কেন এসেছি বলেন তো দুনিয়াতে কেন আসি আমরা ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লি ইআবুদুন কারী मदद করতে আসছি। তো দুনিয়াতে নামাজই তো বেশ ইবাদত এই এই ইবাদত করতে এত সময় হচ্ছে না তাহলে দুনিয়াতে আসলাম কেন ভাই দুনিয়া থেকে আমি শুধু বহু বাচ্চা সন্তান করতে আসছি আল্লাহ পাঠিয়েছেনই আমাকে ইবাদত করার জন্য তাহলে আমি ইবাদতে এত তাড়াহুড়া কেন রিল্যাক্স থাকেন আল্লাহ তৌফিক দান করুন এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আল্লাহাকফিক এর করুন আর নামাজের কিছু বাহ্যিক মাসালা আছে এই মশলা গুলোকে নিয়ে কিছু ইখতালাফ চলে আসছে দীর্ঘদিন থেকে এই গিয়ে উম্মাকে বিভক্ত করবেন না আল্লাহর বাস্তে যে যেটার উপর আমল করছেন আল্লাহর ওয়াস্তা করেন কিন্তু এক ভাই আরেক ভাইয়ের সাথে গোস্ত কামরা কামনি করেন আপনার কথা কি বুঝতে পারছেন এগুলো ইখতেলাফি মাস আলা ফিথলি মাস আলা কেরামের মধ্যে ইখতেলাফ দীর্ঘদিন থেকে ছিল থাকবে যে যার মতো আমল করছেন করতে থাকেন যেটা আপনার কাছে বেশি সহি মনে হচ্ছে যেটা আপনার কাছে বেশি গ্রহণযোগ্য দলিল মনে হচ্ছে আপনি সেটার উপর আমল করেন কোনো সমস্যা নাই কিন্তু এই ইস্যুগুলোকে কেন্দ্র করে মসজিদগুলোকে ভাগ করে করে উম্মাকে বিভক্ত করেন না এতে কাফের মোশশেদ মোরাফে একটা হাসে আমাদেরকে দেখে ওরা আমাদেরকে দেখে হাসে দেখো কি জাতি কি কি বিষয় নিয়ে উম্মকে বিভক্ত করে নিজেরাই আপসে বিভক্ত হয়ে গেছে একটা বিভক্ত জাতিকে শাসন করা সহজ না ঐক্যবদ্ধ জাতিকে শাসন করা সহজ বলেন এখন আমরা তো বিভক্ত না ঐক্যবদ্ধ আল্লাহ কাফের মুশরিকদের মধ্যে যদি একশোটার মধ্যে নব্বইটা বিষয়ে দ্বিমত থাকে একটা বিষয়ে ঐক্যমত যে মুসলিমদের সাথে মুসলিমদেরকে ডমিনেট করতে হবে মুসলিমদেরকে মানে ডিঙ্গিয়ে উপরে যেতে হবে ওরা ওরা একমত মাসাল ওরা ঐক্যবদ্ধ আর আমাদের মধ্যে যদি দেখেন আপনি যে বিষয় আমরা একমত এই চারটা বিষয় আমরা দ্বিমত ওই কয়েকটা যথেষ্ট বিভক্ত করে ফেলার জন্য তাহলে আমরা নিশ্চয়ই দূরদর্শিত সম্পন্ন জাতি হলাম আল্লাহ আমাদের কবে দিবেন আর দোয়া করে আল্লাহকে এমন প্রজন্ম যেন নিয়ে আসেন যারা স্মার্ট হয় বিচক্ষণ হয় উম্মাকে ঐক্যবদ্ধ করতে পারে আমি যদি আমাদের দ্বারা না হয় না হোক আল্লাহ পাক এমন প্রজন্ম নিয়ে আসুক যে এই প্রজন্ম আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে উম্মাকে ঐক্যবদ্ধ করে উম্মাকে এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ বিশ্বাস করেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সারা জীবন বলতেন সুবহানাল্লাহ পড়লে এত নেকি হয় আলহামদুলিল্লাহ পড়লে এত নেকি হয় আল্লাহু আকবার পড়লে এত নেকি হয় কোনো সমস্যা হওয়ার কথা ছিল না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রস্তাব দেয়া হচ্ছে তুমি যে আল্লাহর ইবাদত করো সেই আল্লাহর ইবাদত আমরা করব পাশাপাশি আমরা আমাদের লাত উজ্জা মানাতেরও ইবাদত করব হবে কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জি না হবে না হুল লাই লাই লাল্লা তুফ লিহুন লা ই লা হাইলহা বলে সমস্ত বাতিল ইলাফকে অ্যাভয়েড করতে হবে এলিমিনেট করতে হবে তারপর হবে মুসলিম এখন আপনি পাঁচ হয়ত নামাজও পড়বেন মাশাআল্লাহ এদিকে শুধও খাবেন আপনি রমজান মাসে শাওমও রাখবেন মাশাল্লাহ আপনি ঘুষও নিবেন আপনি এদিকে দান শৎকাও করবেন আবার জাকাতও দিবেন না এদিকে মাশাল্লাহ আপনি তাহাজ্জুক পড়বেন পর্দা মানবেন না হ্যাঁ এদিকে আপনি তসবি তাহলিল করছেন হজমরা করছেন বছর বছর এদিকে দুর্নীতিও করবেন অন্য সম্পদ আত্মসাদও করবেন এই লা ইলাহ ইল্লাল্লাহ তাআলার রাসূল নাই শিখাইছেন নাকি উদখুলু ফিস সিলমি মানে কি তোমরা পরিপূর্ণ রূপে ইসলামে কি করো প্রবেশ করো এখন ইসলামে পরিপূর্ণ প্রবেশ মানে কি নামাজও পড়বেন সুধো খাবেন আর এদিকে রোজাও রাখবেন ঘুষও খাবেন এদিকে হজমরা করবেন বনের সম্পত্তি মেরে খাবেন এগুলো কি লা ই শিক্ষা মনে রাখবেন লা ইলা এর হকপন্থী ওলামায় কারণ যারা সোহফতে গিয়ে পরে দিন শিখবেন ইনশাল্লাহ পারবেন না এটা চেনার জন্য আপনাকে এত কষ্ট করতে হবে না এত কষ্টের প্রয়োজন নাই খালি দেখবেন যে কাদের দাওয়াতে বাধা বিপত্তি নেমে আসে আর কাদের আসে না এতটা চোখখান খোলা রাখলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ এই জন্য একজন মজলুম বলেছিলেন যে তাকে মৃত্যুর সময় বলা হচ্ছে কালিমা বা পড়েন কি পড়েন কালিমা পড়েন সে বলছে যে আমাকে কোন কালিমা পড়তে বলছে যে কালিমা তোমরা পড়ছো সেই কালিমা পড়ার পর তোমাদের রুটি রুজির ব্যবস্থা হচ্ছে আর আমি যে কালিমাটা এই কালিমার জন্য তুমি আমার আজকে এই হচ্ছে অবস্থা প্রিয় ভাইরা দুনিয়ার জীবনটা চূড়ান্ত নয় এখানে সফল হতে হলে একটা আয়াতেই যথেষ্ট আপনার জন্য আজকে রাসূল যা দিয়েছেন নিয়ে নেন যা দেন নাই ছেড়ে দেন যা নিষেধ করেছেন ছেড়ে দেন ব্যাস আর কিছু করতে হবে না ঘুমানো থেকে শুরু করেছি আপনার জন্য আমি একটু গুছিয়ে দিব আপনাকে সারাদিন তারপর শেষ করে দিব চাল এবার আপনি ডান ডান পাশে হচ্ছেন হয়ে বলবেন আল্লাহ নবী ইসমিক আহিয়া তার আগে যদি সম্ভব হয় তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ একবার পরে আপনি ঘুমিয়ে যাবেন এখন যদি আপনি ছয় ঘন্টা বা আট ঘন্টা ঘুমিয়ে থাকেন প্রত্যেক সেকেন্ডে আপনি নেকি পাবেন ইনশাল কেন নেকি পাবেন কারণ আপনি আপনার আদর্শ মতো ঘুমান নাই আপনি রসুল্লাহ সাল্লামের আদর্শ মতো ঘুমিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপর আমল করেছেন মোহাম্মদ রসুল্লাহ মানে কি প্রতিটা কাজ করতে হবে কারториদায় এটা বোঝেন লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি মানে আল্লাহ ছাড়া আর কিছুই চলবে না সোজা কথা আল্লাহ ছাড়া আর কিছুই কি চলবে কিছু চলবে না মুহাম্মাদুর রসুল্লাহ মানে হচ্ছে প্রতিটা কাজ করতে হবে কার পদ্ধতিতে মোহাম্মদ সাল্লি সাল্লামের তরিকা ব্যাস এই এতটুকু যথেষ্ট এই কালিমা নিয়ে মৃত্যুবরণ করলে পরে ইনশাল্লাহ একদিন না একদিন আপনি জান্নাতে যাবেন ইনশাল্লাহ যদিও আপনি চুরি করেন যদি আপনার জেনা করেন যদি আপনি মদ খান ইনশাল্লাহ আল্লাহ চাইলে সেই গুণা মাফ করে দেবেন ইনশাল্লাহ প্রিয় ভাইরা এইভাবে নামাজ শেষ করেন এখন নামাজের পর কি চলে যাবেন জিকির আজগার আছে তসবি তাহলে আছে কোরআন তেলাওয়াত করতে পারেন প্রয়োজন হলে বা সম্ভব হলে আপনি ইসরাকের নামাজ পড়তে পারেন একটা কবুল হজ একটা কবুল অন্যান্য কি পাবেন ইনশাআল্লাহ এরপরে আপনি প্রয়োজনে চাষের নামাজ পড়তে পারেন এখন নাস্তা খাবেন নাস্তা খাওয়ার সময় কি মন গড়া ভাবে খাবেন নাকি রাসূলের পদ্ধতিতে খাবেন রাসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লামের মতো করে খান তিন ভাগ খাবেন এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ ফাঁকা এবং খাবার আগে বিসমিল্লা শেষ খাওয়াটাও কি হবে তখন এ বাহাদত এভাবে আপনি পড়াশোনা করবেন এরপরে স্কুলে যাবেন বা কলেজে যাবেন বা বিশ্ববিদ্যালয়ে যাবেন বা আপনার চাকরি ক্ষেত্রে যাবেন ব্যবসা ক্ষেত্রে যাবেন বিভিন্ন জন বিভিন্ন জায়গায় চলে যাব আমরা এখন এখন কি নামাজ তো পড়লাম রাসুলের মতো তাহুত পড়লাম রাসুলের মতো হজুরস্তান যে খাবার খেলাম রাসুলের মতো এখন কি আমি অর্থনৈতিক জীবনে গিয়ে রাসুলের খেলাফ চলবো আমি কি শিক্ষাক্ষেত্রে গিয়ে রাসুলের খেলাফ চলবো আমি কি পরিবারে এসে এখন রাসুলের আদর্শের বিরুদ্ধে চলবো তাহলে কি আমি পরিপূর্ণ মুসলিম হতে পারবো তাহলে সমাধান কি ব্যবসা করতে গিয়েছেন এখানে ব্যবসার সুন্নত আছে মাপে কম দিতে পারবেন না পণ্যে ভেজাল মিশাতে পারবেন না কাউকে ঠকাতে পারবেন না ঠিক আছে মজুদারি করতে পারবেন না আপনি কৃত্রিম সংকট তৈরি করতে পারবেন না ব্যবসার মূলনীতি মেনে চলবেন ইনশাল্লাহ আপনি এখানেও নাকি পাবেন এছাড়া বরং সৎ ব্যবসায়ী হলে পরে আপনি নবীদের সাথে হাসর করতে পারবেন ইনশাআল্লাহ তাহলে চাকরি করতে গিয়েছেন এখন কি ফাঁকি দিবেন কাজে এখন কি ঘুষ নিবেন এখানে কি আপনি সুদ খাবেন এখানে কি আপনি দুর্নীতি করবেন এখানে আপনার চয়েস আপনি যদি করেন ক্ষতিগ্রস্ত হবেন ইবাদত বন্দী জীবন আপনি মুসলিম হলেও এই ক্ষেত্রে কিন্তু আপনি পরিপূর্ণ মুসলিম হতে পারছেন না আবার যদি সমাজে যান এখানে কি আপনি গিয়ে মন গড়া সব কাজ করবেন মন গড়া বিধান প্রয়োগ করবেন এটা কিন্তু আপনার চয়েস কিন্তু যদি আপনি করে ফেলেন তাহলে ওই ক্ষেত্রে আপনি পরিপূর্ণ মুসলিম হতে পারলেন না এভাবেই জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে যদি আমরা আসলে আদর্শ মেনে চলি অটোমেটিকলি সমাজে শান্তি শৃঙ্খলা স্থিতিশীলতা চলে আসবেন ইনশাআল্লাহ এবং শুধুমাত্র যুব সমাজ নয় আমাদের প্রবীণরা মা বোনরা আমাদের আগামী প্রজন্ম এবং চলমান যে প্রজন্ম চলছে সকলেই উপকৃত হবে ইনশাআল্লাহ রসুল্লাহাম যা যা দিয়েছেন সমস্ত সুনত আমল করার চেষ্টা করতে হবে আল্লাপাক তৌফিক দান করেন একই সাথে নবী সাল্লাহ আলাইসলাম যত কিছু নিষেধ করেছেন সমস্ত নিষেধগুলোকেও বর্জন করতে হবে ইনশাআল্লাহাক তৌফিক এত করুন আপনি সুন্নত মানছেন ঠিক আছে কিন্তু শিরিক ছাড়ছেন না চলবে না বেদাত ছাড়ছেন না চলবে না হারাম জিনিস ছাড়ছেন না চলবে না সুদঘুষ ঘুষ ছাড়ছেন না এটা চলবে না অন্যের হক নষ্ট করছেন চলবে না যদি পরিপূর্ণ সাফল্য পেতে চাই তাহলে কিতাবের পূর্ণ অংশের উপর আমল করার চেষ্টা করতে হবে এক অংশ মানবো এক অংশ মানবো না এই মুনাফিকি খাসলত ত্যাগ করতে হবে আল্লাহ সবাইকে তৌফিক এনায়েত করুন আমিন আমরা আলোচনা এখানে গুটিয়ে নিচ্ছি এবং দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মতো সাল্ল আলী সুন্নাফিক যাপন করার তৌফিক এনায় করুন এবং জীবনের প্রতিটা ক্ষেত্রে বাস্তবায়নের তৌফিক দান করুন আল্লাহাক আমাদের যুব সমাজকে হেদায়ত করুন এবং যাবতীয় পাপাচার থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করে রাখুন আমাদের মা বোনদেরকে আল্লাহ খাস পর্দায় থাকার তৌফিক এনায়াত করুন আমাদের সন্তান সন্তানদেরকে আল্লাহ মানুষের মতো মানুষ করার তৌফিক দান করুন